অঙ্কের খ অংশে বলা হয়েছে এক, দশ, বাইশ ও আঠাশ তারিখের লেনদেনগুলোর জাবেদা করো। আমরা জানি হিসাববিজ্ঞান কর্তৃক নির্ধারিত জাবেদার পাঁচটি ছক রয়েছে। এই পাঁচটি ছক হচ্ছে, প্রথম কলামটি হচ্ছে তারিখ, বিবরণ, এরপরে খতিয়ান পৃষ্ঠা দিতে হয় এবং ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা, এই পাঁচ কলাম বিশিষ্ট জাবেদার ছক হয়ে থাকে। এখন দেখো এখানে বলছে যে এক, দশ, বাইশ ও আঠাশ তারিখ, এখানে এই শুধুমাত্র এই চারটি তারিখের জাবেদা আমাদের করতে হবে। তো এই চারটি তারিখের জাবেদা করার জন্য আমরা এখানে তাহলে প্রথমেই আমাদের কি করতে হবে, তারিখের ঘরে আসি। তারিখের ঘরে আমরা জানুয়ারি দেব। জানুয়ারির কত তারিখ? প্রথম বলছে যে জানুয়ারির এক তারিখ। এক তারিখে দেখো কি করতে বলছে, এখানে এক তারিখে বলছে দেখো এক জানুয়ারি তারিখে নগদ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যের অফিস সরঞ্জাম, ষাট হাজার টাকা মূল্যের আসবাবপত্র এবং দুই লাখ টাকার প্রদেয় নোট নিয়ে এই জনাব আনোয়ার ব্যবসা শুরু করলো। তাহলে আমাদের কাজ কি হবে, জাবেদা করার নিয়ম হচ্ছে, জাবেদায় বা দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে নিয়ম হচ্ছে কি, যতগুলো সম্পদ ইনি আনায়ন করছেন এই সম্পদগুলো কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ইনি নগদ টাকা আর অফিস সরঞ্জাম এবং আসবাবপত্র এই সম্পদগুলো ব্যবসায় আনায়ন করে কি করছেন, ব্যবসা শুরু করছেন। যেহেতু এই সম্পদগুলো আনায়ন করে মূলধনস্বরূপ আনায়ন করে ব্যবসা শুরু করছেন, সুতরাং প্রতিষ্ঠানে তার এই সম্পদগুলো বৃদ্ধি পেয়েছে। আর আমরা জানি যে দুতরফা দাখিলা পদ্ধতির নিয়ম অনুসারে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে সম্পদ বৃদ্ধি পেলে যেহেতু ডেবিট হয়, তাহলে আমাদের প্রথম সম্পদটির নাম হচ্ছে আমাদের, এখানে যদিও নগদ কথাটা বলা আছে, কিন্তু আমরা যখন লিখব তখন আমাদের এটাকে নগদান হিসাব লিখতে হবে। তাহলে নগদান হিসাব আমরা বৃদ্ধি পাওয়ার কারণে ডেবিট করব। এরপরে কি করছেন, ইনি অফিস সরঞ্জাম আনায়ন করছেন। তাহলে অফিস সরঞ্জাম আনায়ন করার কারণে কি হয়েছে, অফিস সরঞ্জাম এনার বৃদ্ধি পেয়েছে। তাহলে অফিস সরঞ্জাম হিসাবও ডেবিট হবে। তাহলে অফিস সরঞ্জাম হিসাবও আমরা কি করব, ডেবিট করব, যেহেতু বৃদ্ধি পেয়েছে। এরপরে কি আসবাবপত্র আনায়ন করছেন, তাহলে আসবাবপত্র আমাদের কি হবে, আসবাবপত্র হিসাবও আমাদের ডেবিট হবে, যেহেতু কারণ কি যত সম্পদ প্রতিষ্ঠানে বৃদ্ধি পাবে, সম্পদ বৃদ্ধি পেলে সেই সম্পদগুলো ডেবিট হবে। তাহলে এগুলো এগুলো কি হবে, এখন আমরা টাকার পরিমাণ দিই, নগদ টাকা আছে আমাদের প্রতিষ্ঠানের, এখানে বলছে যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, অফিস সরঞ্জাম বলছেন যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র নিয়ে আনায়ন করা হয়েছে কত টাকা, ষাট হাজার টাকা।
এরপরে বলছে যে এগুলো আমাদের বৃদ্ধি পেয়েছে। এরপরে দেখো বলছে যে মূলধন দুই লক্ষ টাকার প্রদেয় নোট নিয়ে ব্যবসা শুরু করলেন। তাহলে প্রদেয় নোট কি? প্রদেয় নোট হচ্ছে প্রতিষ্ঠানের দায়। আর কি হয় আমাদের, আমরা জানি যদি দায় বৃদ্ধি পায় তাহলে দায় বৃদ্ধি পেলে প্রদেয় নোট এখানে নিয়ে আনয়ন করছেন, প্রদেয় নোটের মাধ্যমে টাকা ধার করেছেন। প্রদেয় নোট যদি অর্থাৎ দায়, প্রদেয় নোটকে প্রদেয় যে কোনো প্রদেয় দায়, তাহলে প্রদেয় হিসাব বৃদ্ধি পাওয়ার কারণে দায় বৃদ্ধি পেয়েছে, আর দায় বৃদ্ধি পেলেও সেটি ক্রেডিট হয়। তাহলে কত টাকা এনার প্রদেয় নোট? ক্রেডিট, দায় বৃদ্ধি পেয়েছে, সুতরাং এটি ক্রেডিট। তাহলে দেখো এখন বিষয়টা হচ্ছে, তাহলে আমাদের ডেবিট পাশে দুই লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার এবং ষাট হাজার যদি আমরা যোগ করি এবং এ পাশে যদি আমাদের দায়ের পরিমাণ, তাহলে এখানে টাকার পরিমাণ কত হয়? চার লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে চার লক্ষ চল্লিশ হাজার টাকা হবে। আর এই পাশে আমাদের প্রদেয় নোট ক্রেডিট পাশে হচ্ছে আমাদের দুই লক্ষ টাকা। তাহলে অবশিষ্ট ক্রেডিট পাশে টাকা আমাদের কি আছে? টাকা ঘাটতি আছে। যে পরিমাণ টাকা আমাদের ঘাটতি আছে সেটা হচ্ছে প্রতিষ্ঠানের মূলধন হিসাব। এই মূলধন হিসাব, মূলধন বৃদ্ধি পেলে অর্থাৎ মালিকানা সত্ত্বেও যদি বৃদ্ধি পায়, এটাই এটি এটিও তখন ক্রেডিট হবে। তাহলে মূলধন হবে এনার কত টাকা? দুই লক্ষ কত চল্লিশ হাজার টাকা। এটি দেওয়ার পর আমাদের কি করতে হবে, এইখানে আসে আমাদের ছোট করে নোট লিখতে হবে। কি লিখবো আমরা? লিখবো কি যে ইনি কি কি নিয়ে ব্যবসা করছেন, নগদ, তারপরে কি আনয়ন করছেন এখানে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম, তারপরে কি আসবাবপত্র, আসবাবপত্র। এই যে ও ও কিনেছেন উনি প্রদেয় নোটের মাধ্যমে টাকা ধার করেছেন। তাহলে প্রদেয় নোটের মাধ্যমে টাকা, প্রদেয় নোট নিয়ে কি করছেন, ব্যবসা শুরু করলেন। এগুলো নিয়েই কিন্তু ইনি ব্যবসা শুরু শুরু করলেন শুরু করেন। এগুলোই হচ্ছে তার প্রতিষ্ঠানের কি মূলধনের পরিমাণ। তাহলে এনার হচ্ছে কি, দেখো আমরা কিভাবে এটি করলাম, এটি হচ্ছে আমরা এটি কি কাজ ছিল, আমাদের কাজ ছিল যে এটি হচ্ছে তার দেখো নগদ টাকা, অফিস সরঞ্জাম এবং আসবাবপত্র, এগুলো এগুলো প্রতিষ্ঠানের সম্পদ। সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে এগুলোকে আমরা কি করেছি, ডেবিট করেছি, এবং প্রদেয় নোট দায় দায় বৃদ্ধি পেয়েছে এবং দায় ক্রেডিট করেছি, এবং মূলধন হিসাব বৃদ্ধি পেয়েছে, মূলধন হিসাবকে ক্রেডিট করেছি। এটি গেল হচ্ছে আমাদের কত তারিখের, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের হিসাব ছিল আমাদের দুই হাজার বাইশ জানুয়ারির এক। এরপরে বলছে কত দেখো জানুয়ারির কত দশ, তাহলে পরের তারিখটা আমাদের দিতে হবে জানুয়ারি দশ। কি বলছে কি বলছে দেখো জানুয়ারি দশ তারিখে ব্যবসা ব্যবসার জন্য নগদে আসবাবপত্র ক্রয় করা হলো।
তাহলে এটি দুটি হিসাব খাতা হবে অবশ্যই। ব্যবসার জন্য যেহেতু আসবাবপত্র কি করছেন, ক্রয় করছেন কত টাকার, দশ হাজার টাকার। আচ্ছা, আসবাবপত্র ক্রয়ের ফলে সম্পদ কি হবে, সম্পদ বৃদ্ধি পাবে। যদি সম্পদ বৃদ্ধি পায়, এখানে সম্পদ যেহেতু ক্রয় করা হয়েছে, তাহলে কি হবে, আমাদের সম্পদ হিসাব অবশ্যই বৃদ্ধি পেয়েছে না, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। এই আসবাবপত্রটা কিসে ক্রয় করা হয়েছে দেখো, নগদে। যেহেতু আমরা এই আসবাবপত্র নগদে ক্রয় করেছি, তাহলে কি হয়েছে, আমাদের নগদ টাকার পরিমাণও কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাহলে নগদ, নগদ টাকা কি হবে, আসবাবপত্র ক্রয় করছে, আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে, তাহলে কি হবে, আর নগদ টাকা কি হয়েছে, তখন কিন্তু আমাদের নগদ টাকা আমাদের কাছ থেকে চলে গেছে, তাহলে নগদান হিসাব তখন ক্রেডিট হবে। অর্থাৎ দেখো বিষয়টা হচ্ছে, যখন আমরা সম্পদ ক্রয় করেছি তখন আমাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে, আর সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। একই সাথে তো আর দুটি সম্পদ বৃদ্ধি পেতে পারে না। এখানে নগদ টাকাও প্রতিষ্ঠানের তরল সম্পদ। যখন আবার এই নগদে আসবাবপত্র ক্রয় করেছি তখন কি হয়েছে, আমাদের নগদ টাকা চলে গেছে, তাহলে নগদ টাকা হ্রাস পেলে, নগদ সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়েছে। অর্থাৎ আমরা তাহলে বুঝতে পারি যে সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়, আর সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়। একটি একই লেনদেনে কি হয়েছে, আমাদের দুই ধরনের সম্পদ, একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে ডেবিট করেছি, আর একটি সম্পদ আমাদের হ্রাস পেয়েছে সেটি আমাদের কি করেছি, সেটি আমরা ক্রেডিট করেছি। তাহলে এটি এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে দশ হাজার ডেবিট এবং সম্পদ হ্রাস পেয়েছে দশ হাজার ক্রেডিট। তাহলে এখানে আমাদের লিখতে হবে, কি লিখব, যে যেহেতু কি নগদে কি করছি আমরা আসবাব আসবাবপত্র কি করেছি, আসবাবপত্র ক্রয় করা হলো, যে এটা লিখে দেবো আমরা এখানে ক্রয় করা হলো। তাহলে এখানে এটা আমরা লিখে দেওয়ার পরে কি করতে হবে, আমরা জানি যে প্রত্যেকটি লেনদেন আমার যখন শেষ হবে অবশ্যই প্রত্যেকটি লেনদেনকে এখান থেকে আমাদের ক্লোজ করে দিতে হবে। এরপরে কি বলছে দেখো, জানুয়ারির বাইশ তারিখ। তাহলে এরপরে আমাদের আসতে হবে জানুয়ারির বাইশ তারিখে। জানুয়ারি বাইশে আসি। জানুয়ারির বাইশ তারিখে বলছে কি দেখো, বিশ হাজার টাকা জমা দিয়ে ব্যাংকে একটি হিসাব খোলা হলো। আচ্ছা, এখানে দেখো ব্যাংক এ একটি হিসাব খোলা হলো, ব্যাংকে আমরা জমা দিয়ে টাকা হিসাব খুলে একটি হিসাব খুলেছি। ব্যাংক হচ্ছে হিসাব এর শ্রেণীকরণ বা শ্রেণীবিন্যাস অনুসারে ব্যাংক একটি হচ্ছে অবশ্যই ব্যক্তিবাচক হিসাবের মধ্যে পড়ে। আর ব্যক্তিবাচক হিসাবের ক্ষেত্রে গ্রহীতা এবং দাতার সূত্র আমাদের ব্যবহার করতে হয়। যেহেতু ব্যাংক একটি প্রতিষ্ঠান এবং ব্যাংক এখানে টাকা কি করতেছেন, গ্রহণ করতেছেন, তাহলে ব্যক্তিবাচকে গ্রহীতা যে গ্রহণ করবে টাকা সে অবশ্যই কি হবে, ডেবিট হবে, সে অবশ্যই ডেবিট হবে। যেহেতু ব্যাংকে টাকা জমা দিয়ে আমরা হিসাব করলাম, সুতরাং ব্যাংক এখানে গ্রহীতা, সুতরাং ব্যাংক হিসাব ডেবিট।
আর দেখো একই সাথে যদি তুমি ব্যাংকে টাকা জমা দাও তাহলে তোমার হাত থেকে নগদ টাকা সম্পদ, যেটা তোমার সম্পদ, সেই সম্পদটা হ্রাস পাবে। তাহলে সম্পদ হ্রাস পাওয়ার কারণে তোমার সম্পদ হিসাব ক্রেডিট হবে। সম্পদ হ্রাস পেলে সম্পদ হিসাব ক্রেডিট হয়। তাহলে সম্পদ হিসাব তোমার কি সম্পদটা হ্রাস পেল? নগদ টাকা। ঠিক আসবাবপত্র যখন আমরা ক্রয় করেছি তখন আমাদের নগদ টাকা চলে গেছে, হ্রাস পেয়েছে, ক্রেডিট করেছি। ব্যাংকে হিসাব খুললেও তোমার কি হবে? নগদ টাকা চলে যাবে, সুতরাং এটিও তোমাদের ক্রেডিট হবে। তাহলে কত টাকা জমা দিলাম আমরা? বিশ হাজার টাকা। এখানেও বিশ হাজার টাকা আমরা জমা দিয়েছি, বিশ হাজার টাকা আমাদের হ্রাস পেয়েছে। এখন এখানেও আমাদের ছোট করে লিখে দিতে হবে যে কি করছি আমরা, ব্যাংকে জমা দেয়া হলো, এটি এটি আমাদের লিখে দিতে হবে। এখন কি করব, এটিকেও আমরা প্রত্যেকটি লেনদেন শেষ হলেই আমরা সেটাকে সেখান থেকে অবশ্যই কি করব, ক্লোজ করে দেব। তাহলে এটি গেল আমাদের বাইশ তারিখ। এরপর বলছে দেখো কি আঠাশ তারিখ। তাহলে এর পরবর্তী তারিখে আমাদের আসতে হবে। এর পরবর্তী তারিখ হচ্ছে জানুয়ারি আঠাশ। কি বলছে দেখো, আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হলো আট হাজার টাকা। এই যে আসবাবপত্রের বা স্থায়ী সম্পদের উপর যখন আমরা অবচয় ধার্য করব তখন সেই অব সেটি কি আমাদের প্রতিষ্ঠানের ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়। অর্থাৎ আমাদের স্থায়ী সম্পদ এর মূল্য যদি কমে যায় তাহলে সেটাকে আমরা ব্যয় হিসাবেই প্রতি বছর, যেহেতু অবচয়কে সবসময় কি করা হয়, অবচয় প্রতি বছর ধার্য করা হয়, আর প্রতি বছর কিন্তু অবচয় আবার আসবাবপত্র কিন্তু স্থায়ী সম্পদ, কিন্তু আসবাবপত্রের উপর অবচয় ধার্য করা হয় বার্ষিক। সুতরাং এটি হচ্ছে প্রতিষ্ঠানের একটি মুনাফার পরিমাণ কমে দেয়। মুনাফার পরিমাণ কমে দেওয়াকে আমরা ব্যয় বলে থাকি। তাহলে ব্যয় পরিমাণ ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যদি ব্যয় বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়। তাহলে এখানে ব্যয়টার নাম কি? অবচয় হিসাব। তাহলে অবচয় হিসাব অবশ্যই ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে ব্যয় হিসাব কি করব, ডেবিট করব। এবং এই অবচয়টাকে কিন্তু কি করা হয়, আমরা অবচয়টাকে প্রতি বছর আমরা সংরক্ষণ করে থাকি, যেটাকে আমরা পুঞ্জীভূত অবচয় বলে থাকি। তাহলে পুঞ্জীভূত অবচয় হিসাব আমাদের ক্রেডিট হবে। অবচয় হিসাব এখানে এখানে ব্র্যাকেট এটি কি হবে আমাদের ক্রেডিট হবে। তাহলে যে কোনো স্থায়ী সম্পদের অবচয় ধার্য করা হলে আমাদের এটি মনে রাখলে হবে অবচয় হিসাব ডেবিট হবে এবং পুঞ্জীভূত অবচয় হিসাব অবশ্যই ক্রেডিট হবে। কত টাকা? এখানে বলছে যে আট হাজার টাকা। তাহলে আমরা দেব আট হাজার, এখানেও দেবো আমরা আট হাজার, আট হাজার টাকা। তাহলে এখানে আমাদের অনুরূপভাবে এখানেও ছোট করে লিখে দেব, কি লিখে দেব যে যেটাই আমরা ধার্য করি না কেন আসবাবপত্রের কি হলো, আসবাবপত্রের অবচয় ধার্য করা হলো।
এটি আমাদের লিখে দিতে হবে। তো এই ছিল আমার খ নং অংশের সমাধান। এর পরের ভিডিওতে আমি অংশের এই গ নং অংশের সমাধান, অর্থাৎ লেনদেনের উপর লেনদেনগুলো যে টেবি টেবুলার ছকের মাধ্যমে হিসাব সমীকরণে কিভাবে প্রভাব পড়ে এটির সমাধান করে দিয়েছি। এছাড়াও আমার প্রত্যেকটি ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিটি অংশের সমাধান একটু বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। আমি শিক্ষার্থীদের অনুরোধ করব অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।